আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আলোচনা করব মোবাইল কোর্ট আইন দুই হাজার নয় সম্পর্কে। এই আইন অনুযায়ী বিচার করার এখতিয়ার একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের। সাত ধারা অনুযায়ী একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট যখন অভিযান পরিচালনা করে এবং তার সম্মুখে যদি কোনো ব্যক্তি কোনো অপরাধ করে থাকে যা এই আইনের অধীন বিচার করা যায়, সেক্ষেত্রে তিনি সংক্ষিপ্ত বিচার প্রক্রিয়াটি অনুসরণ করবেন। এবং তিনি কি করবেন, তিনি যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগটি এনেছেন তার বিরুদ্ধে একটি সংক্ষিপ্ত অভিযোগ লিখে তার কাছ থেকে জানতে চাইবেন যে তিনি অপরাধটি করেছেন কিনা এই মর্মে স্বীকারোক্তি, অথবা তিনি অপরাধটি করেননি এটা অস্বীকার করে একটি জবাব তিনি তার কাছ থেকে জানতে চাইবেন। সে যদি সন্তোষজনক জবাব দিতে পারে তাহলে তাকে অব্যাহতি দেওয়া হবে, আর সে যদি সন্তোষজনক জবাব দিতে না পারে তাহলে তার বিরুদ্ধে প্রসিডিংস গ্রহণ করার জন্য এখতিয়ার সম্পন্ন কোনো আদালতে মামলাটি পাঠিয়ে দেওয়া হবে বিচার করার জন্য। আর সেই ব্যক্তি যদি তার অপরাধটি স্বীকার করে নেয় তাহলে তাৎক্ষণিকভাবে তার বিরুদ্ধে কিন্তু সাজা শোনানো যাবে। এখন সাজা শোনানোর ক্ষেত্রে কি করতে হবে, যদি সে স্বীকার করে নেয় তাহলে তার স্বাক্ষর এবং ক্ষেত্রের মধ্যে টিপসই এবং দুইজন উপস্থিত সাক্ষীর স্বাক্ষর নিয়ে তার বিরুদ্ধে কিন্তু সাজা দেওয়া যাবে। এখন কত পরিমাণ সাজা দেওয়া যায় দেখেন, আট ধারাতে বলছে সে যে অপরাধী করুক না কেন এবং সেই অপরাধের সংশ্লিষ্ট আইনে যে পরিমাণ সাজা দেওয়াই যাক না কেন, মোবাইল কোর্ট আইনে শুধুমাত্র দুই বছরের সাজা শোনানো যায়, অর্থাৎ দুই বছরের অধিক কোনো সাজা শোনানোর সুযোগ নেই। এখন আপনার বিরুদ্ধে সাজা দিয়েছে দুই মাসের বা তিন মাসের বা এক বছরের, তাহলে আপনি কি করবেন? দেখেন তেরো ধারাতে বলছে যে আপনার বিরুদ্ধে যদি কোনো সাজা হয়ে যায়, অর্থাৎ আপনার বিরুদ্ধে তিন মাস দুই মাসের যদি কোনো সাজা দিয়ে থাকে তাহলে তাহলে আপনি এর বিরুদ্ধে আপিল করতে পারেন। অর্থাৎ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের যদি কোনো সাজা প্রদান করা হয় বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যদি আপনাকে কোনো সাজা দিয়ে থাকে বা শাস্তি দিয়ে থাকে, তার বিরুদ্ধে আপনি আপিল করতে পারবেন একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে। এটা তেরো ধারাতে বলছে। আর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যদি কাউকে সাজা দিয়ে থাকে তাহলে আপনি আপিল করতে পারবেন সেশন জাজের কাছে, অর্থাৎ দায়রা জাজের কাছে। ক্ষেত্র মতে মেট্রোপলিটনে যদি হয়ে থাকে এরকম ঘটনা তাহলে আপনি মহানগর দায়রাতে করবেন, আর জেলার মধ্যে হয়ে থাকলে আপনি সেটা অবশ্যই জেলা দায়রাতে করবেন। এখন এখানে আপনি কিন্তু বলতে পারবেন না যে আপনার এই সাজা দেওয়াটা ঠিক হয় না, এই এইসব কথা আপনার বলার সুযোগ নেই। এখানে বলা আছে আইনের মধ্যে যে চারশো বারো ধারার নিয়ম অনুসরণ করতে হবে, অর্থাৎ আপনি যদি গিলটি প্লিড করেন, অপরাধ স্বীকার করে নেন, সেক্ষেত্রে আপনি ওই যে সাজা দিচ্ছে ওই সাজার বিরুদ্ধে আপিল করতে পারবেন না। আপনাকে আপিল করতে হবে লিগালিটি নিয়ে, অর্থাৎ আপনাকে যে সাজা সাজা দিয়েছে সেই সাজার বৈধতা নিয়ে, এবং আপনাকে যে পরিমাণ সাজা দিয়েছে সেই সাজাটা যে অপরাধটি হয়েছে সেই অপরাধের থেকে অধিক হয়ে গেছে, অর্থাৎ এক্সটেন্ট নিয়ে আপনি কিন্তু আপিল করতে পারবেন। তো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনার বিরুদ্ধে যখন সাজা হয়ে যাবে এবং তা যদি দোষ স্বীকারের ভিত্তিতে হয়ে যায় তাহলে তাৎক্ষণিকভাবে আপনাকে কি করতে হবে, তাৎক্ষণিকভাবে আপনাকে অবশ্যই আপিল করতে হবে ক্ষেত্রের মতে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অথবা সেশন জাজের কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।